দুইশত বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে ভারতের আহমেদাবাদে। আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল উড়োজাহাজটি। উড্ডয়নের পরপরই এটি বিধ্বস্ত হয়। বারোই জুন বৃহস্পতিবার স্থানীয় সময়ে দুপুর সাড়ে বারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনার ফলে বিমানের বহু যাত্রীর প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। তবে এই বিধ্বস্তের ঘটনায় ঠিক কতজন যাত্রীর প্রাণহানি ঘটেছে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও জানা যায়নি। পুলিশ জানিয়েছে, বিমানটি বিমানবন্দরের কাছে একটি জনবসতিপূর্ণ এলাকায় বিধ্বস্ত হয়েছে। এয়ার ইন্ডিয়া এক বিবৃতিতে জানিয়েছে, তাদের আহমেদাবাদ লন্ডন রুটের ফ্লাইট এআই একশো একাত্তর দুর্ঘটনার কবলে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বিধ্বস্ত বিমানটিতে আগুন ধরে গেছে এবং কালো ধোঁয়া আকাশে উঠছে। রয়টার্স জানিয়েছে, ফ্লাইটটিতে মোট দুইশত বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। ভিডিওতে আরও দেখা যায়, যাত্রীদের স্ট্রেচারে করে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। স্থানীয় এক কর্মকর্তা জানিয়েছেন, কয়েকজন যাত্রীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে স্থানীয় বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট জানিয়েছে, উড্ডয়নের মাত্র কয়েক সেকেন্ড পরই বিমানটির শেষ সংকেত পাওয়া যায়। অর্থাৎ এই দুর্ঘটনা ঘটেছে উড্ডয়নের এক মিনিটেরও কম সময়ের মধ্যে।